হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটি বিয়ের দাওয়াতের ব্লগ শেয়ার করব। আর এই দাওয়াতটা ছিল গ্রামের দিকে, আমার কাজিনের ননদের বিয়ে। অনেক দিন হলো গ্রামে যাওয়া হচ্ছিল না, আর এই সুযোগেই গ্রামে যাচ্ছিলাম। আমার কাছে গ্রামের দৃশ্যগুলো বেশ ভালো লাগে। গ্রাম হলেও কিন্তু এটা শহরের কাছাকাছি, শহর থেকে বেশ দূরে না। এখানে যেতে রিকশায় প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল, এই জন্য আমরা রিকশাতে করেই যাচ্ছিলাম। আর এরকম দৃশ্যতে রিক্সা ভ্রমণে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রামের আঁকাবাঁকা ছোট পথ দিয়ে যেতে ভালোই লাগছিল। আমরা বাসার কাছাকাছি চলে এসেছি প্রায়। আমি প্রায়ই চেষ্টা করি ভিডিও বা ব্লগ শেয়ার করার, কিন্তু কেন যেন আমার এই জিনিসটা মনেই থাকে না। কোথাও গেলে যে ক্যামেরা অন করে ভিডিও করব সেটাও মনে থাকে না। হঠাৎ করে মনে পড়ে, অল্প একটু ভিডিও নেওয়ার পরে আবার ভুলে যাই। এই জন্য আর একটা ভিডিও ভালো মতো করা হয় না। আজকেও ঠিক এমনটাই হয়েছে। আমি যাওয়ার সময় ভেবেছিলাম ব্লগ করব, ব্লগ করেও ছিলাম কিছুটা, এরপরে আমি যাওয়ার পরে ভুলে গিয়েছিলাম। এই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর গ্রামের বিয়ে হলেও কিন্তু এখানে খুব সুন্দর করে সাজিয়েছিল। আমার কাছে ডেকোরেশনটা বেশ ভালো লেগেছে। এখানে স্টেজ করেছে, হলুদের অনুষ্ঠান হয়েছিল। কালার কম্বিনেশনগুলো বেশ দারুণ লাগছে। আর বাসার ঢোকার সময় যে গলিটা সেটাও কিন্তু সাজিয়েছিল, এখানে লাইটিংও ছিল, কিন্তু দিনের বেলা এই জন্য লাইট অফ ছিল। এই পর্যন্ত ভ্লগের ভিডিও ঠিক ছিল, কিন্তু যখন খেতে বসলাম তখন আমি আবারও ভুলে গিয়েছিলাম। প্রথম দিকে একটুখানি ভিডিও করার পর আমার আর মনেই ছিল না ভ্লগের জন্য ভিডিও করার। এখানে সবাই মিলে খেতে বসেছি। আর খাবারগুলোও কিন্তু বেশ মজা ছিল। অনেকগুলো আইটেম ছিল, তবে আমি সব কিছু খাই না, এই জন্য নেইনি। ডিম ছিল, মাছ ছিল, সেগুলো নেওয়া হয়নি। এখানে আমি প্রথমে ডাল আর হচ্ছে রোস্ট দিয়ে খেয়ে নিচ্ছি। এরপর এখানে গরুর মাংস নিয়েছি। আর খাবারের পরে দইও ছিল। উত্তরবঙ্গে বিয়েবাড়িতে খাবারের পরে দইও দেয়, তবে সেগুলোর আর ভিডিও করা হয়নি।
খাওয়া দাওয়া শেষ করে ওখানে কিছুক্ষণ থেকে এরপরে বিকেলের দিকে আমরা আবার রওনা দিয়েছিলাম। আবার ওই গ্রামীণ মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসছিলাম। তবে আসার পথে আমি আমার ফুপির বাসায় গিয়েছিলাম। এই রাস্তাতেই আমার ফুপির বাসা হয়, যেহেতু কাছাকাছি এই জন্য আব্বু আম্মু বলল সেখান থেকেও একটু ঘুরে আসি, এই জন্য আসার পথে সেখানে গিয়েছিলাম। তবে সেখানে গিয়েও কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আমার কাছে গ্রামের এই দৃশ্যগুলো বেশ ভালো লাগে, চারিদিকে সবুজ আর সূর্যটাও দেখতে বেশ দারুণ লাগছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।